আজকের সকালটা এত সুন্দর, ঠিক এইভাবে এখান থেকে শুরু হলো তাই ভাবছো? সেরকম কিছুই না। অনেক সকালে উঠেছি, ঘর মর সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই টিফিনও বানিয়ে দিয়েছি, সে চলে গেছে। আর এখন এই ঘরটায় এসে সবেমাত্র এই পর্দা মর্দাগুলো খুলে দিলাম যাতে ঘরে একটু আলো চলে আসে। তারপর কিছু দেখলাম জামা কাপড় ছিল, সেগুলোই এখন ঝটপট করে ভাঁজ করে নেব। সংসারের কাজবাজের সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া দাওয়াটা মাস্ট আছেই আমাদের, কিছু না কিছু প্রতিদিন হতেই থাকে। তো আজকে তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার সময় বলে গেছে রাজমা বানাতে হবে আর তার সঙ্গে পনির টিক্কা। সেটা কিন্তু আমি প্রথমবারই বানালাম, আর ইউটিউব থেকে আমি দেখে নিয়েছি, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কারণ ভিডিওটা যখন এডিট করছিলাম ততক্ষণে আমাদের খাওয়াও হয়ে গেছে। অবশ্যই তোমরা রেসিপিটা একবার দেখো, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, খুবই সুন্দর লাগবে আর একদমই সহজ পদ্ধতিতে কিন্তু হয়ে যাবে। আজ সকালে ঘুম থেকে উঠে ভেবেই নিয়েছিলাম যে ঘরগুলো ভালো করে আগে গুছিয়ে নিয়ে তারপরেই বাইরের সমস্ত কাজকর্মগুলো করব। সে মতে ঘরগুলো গুছিয়ে তারপরেই বাইরে গেছি। আর এই রাতের বেলায় কিন্তু সমস্ত জামা কাপড় ধুয়ে রেখেছিলাম। রাতে তো অনেকই কাজ থাকে, আর প্রতিদিন রাতে রান্নাটাও থাকে। দুজন মানুষ থাকলে কি হয়, মানে আমাদের নিয়মিত ওই তিন বেলা রান্নাটা করতেই হবে, ম্যান্ডেটারি এটা। তারপর বিছানার উপরে বাবু আবার ডাল ফেলে দিয়েছিল, তার জন্য দুদিন আগে বিছানা চাদরটা পেতেছি, কিচ্ছু করার নেই, সেটাকেও ধুতে হলো। তাই বাইরে এখন নোংরাটা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এখন। আর কুকুরের বাচ্চাগুলো এতটাই বিরক্ত করে, এইমাত্র ঝাড় দিয়ে ঘরে যাব, আবারই এখানে কাদা কাদা করে দেবে। আর জানো তো, একটা জিনিস আমি মনে মনে ভেবে নিয়েছি, যদি আমার এই ইউটিউব চ্যানেলে কোনো দিন আমি সাকসেস না হতে পারি, তাহলে আমি একটা ছোটো মেটো আমার মিনি কিচেন খুলবো, যেখানে আমি অনলাইনে সেল করব। আর তোমাদের দাদাভাইকে যখনই কিছু একটা ভালো রান্না করে খাওয়াই, তোমাদের দাদাভাই কিন্তু ভীষণই প্রশংসা করে, আর তখনই বলে যে তোমাকে একটা রেস্টুরেন্ট আমি খুলে দেবো। আমারও সেরকমই একটা ইচ্ছা আছে। এখানে বাটিতে নিয়ে নিলাম টক দই, তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি নুন, দেবো স্বাদ মতন হলুদ, মানে স্বাদ মতন নুন আর হলুদ দুটোই দিতে হবে। এখানে চামচে করে কী দিলাম বলো তো, একটু আচার দিলাম, মানে তোমাদের কাছে একটু টক কোনো আচার টাচার থাকলে সেটা দিয়ে দেবে। আর কস্তুরি মেথি যেটা হয় সেটাকে হাত দিয়ে ভালো করে ঘষে দিয়ে দিলাম। আর এখন দিলাম ওর মধ্যে হচ্ছে বেসন। ঝটপট করে পনিরটা এখন সাইজ মতন কেটে নেব। আর এই পনিরটা কিন্তু আমি নিজেই বাড়ি বানিয়ে নিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই অফিস থেকে দুধ নিয়ে আসে, তো পনিরের কিন্তু কোনোই অভাব হয় না। আর গরমের সময় তো টক দইও বাড়ি বানিয়ে নিই।
ভীষণই ভালো টক দই হয়। আর এইখানে হামলদিস্তার মধ্যে একটু আদা রসুন থেতো করে দিলাম, আর রসুনের একটু পেস্ট ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। তারপর সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম, পুরো একদম ঝাঁক মতন হয়ে গেছে দেখো, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়োও দিয়ে দিলাম, আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে পেঁয়াজ আমি কেটে নিলাম, যেরকম চিলি চিকেনের মধ্যে দিই সেভাবেই কেটে নিয়েছি। পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পনিরগুলো এতটাই নরম আর ফ্রেশ হয়েছে না কি বলবো, 2 প্যাকেট দুধ দিয়ে আমি অনেকটাই পনির বানিয়ে নিয়েছিলাম, ওটা ভালো করে মাখিয়ে আমি রেখে চলে আসলাম এদিকে ঘর মুছতে। ঝটপট করে ঘরটা মুছে নেব, তারপর যাব স্নান করতে। বাবু আর বাবুর বন্ধু এখন খেলা করছে, মানে আমাদের ঘরেই রয়েছে দুজন। আমি বলছি যে তোমরা ওই ঘরটার মধ্যে বসে খেলতে থাকো, আমি ঝটপট করে এখানে মুছে নিই। মানে ওর বন্ধুর আজকে স্নান হয়ে গেছে আর ওকে নিতে চলে এসছে যে চলো বাইরে চলো। আর আমি আর বাবু একসঙ্গেই স্নান করবো, মানে ওকে স্নান করে দিয়ে তারপরে আমি করব, তাহলে আমার কাজটা অনেকটাই আগিয়ে যাবে, তারপর ওকে বাইরে নিয়ে যেতে পারবো। নাহলে ওকে যদি অনেক সকাল সকাল স্নান করিয়ে দিই না, তাহলে আমি তো লেটে বাইরে বেরোবো সমস্ত কাজকর্ম করে, ওর ওই চুলটা ভেজা থাকবে, ওর ঠান্ডা লেগে যাবে। সেই কারণে আমি ওই করি, আমার যেই সমস্ত কাজকর্মগুলো হয়ে যায় তারপরেই ওকে একদম স্নান করিয়ে বাইরে নিয়ে যাই। এখানে এই মশলাপাতির ডাব্বাগুলো একটু ঘষে মেজে নিচ্ছি, কারণ অনেক দিন হয়েছে এগুলো পরিষ্কার করা হয় না, আর রোজই তো মশলাপাতি রান্নাই হচ্ছে। আর জায়গাটা যেহেতু ভীষণই ছোটো, ওই একটু তেল কাস্টে হয়েই যায়, আর ইন্ডাকশানটা তো একদমই মশলাপাতির কাছেই থাকে। তো চলো মোটামুটি করে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ওইটা কিছুই না, শুধু একটু বাটার দিয়ে তার মধ্যে সেঁকে নিলেই হয়ে যাবে। তা কীভাবে শিখছি সেটা তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। ঝটপট করে এইখানে একটু মুছে নিলাম, তারপরেই ভালো করে ওইটা করব, কারণ আমি ভেবেছিলাম যে গরম গরমই করব, তোমাদের দাদাভাই এসে মানে দাদাভাই আসার আগে আগেই ওইটা করে নেব। তো সেই মতেই এরকম বাটার দিয়ে দিচ্ছি। এখন দেখো তাওয়ার মধ্যে যদি তোমাদের কাছে ওই শিকগুলো থাকে, টুথপিকের যেই বড় বড় কাঠি হয় ওইগুলো থাকে, ওইগুলো দিয়ে তোমরা পুড়িয়েও নিতে পারো। আমার মনে হয় যে এরকমভাবে করলেও একদম অসুবিধা হবে না। বাটারের মধ্যে আমি দিয়ে দিলাম আরেকটু কাসুরি মেথি। তারপর এটা দিয়ে সত্যি কথা বলতে 5 মিনিটও লাগেনি এটা হতে, আর এত টেস্টি হয়েছিল কি বলবো। অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।